পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, একদম বছরের শুরুটা আমাদের এইভাবে শুরু হয়েছিল। আর এই যে পুচকু কুকুরটাকে দেখতে পাচ্ছ, আগের দিনকে আমাদের পাড়ার এক ভাইপো কাজে থেকে বাড়ি ফেরার সময় এই বাচ্চা কুকুরটাকে নিয়ে এসেছিল।
কাজ
তো আমার বাবা তার পরের দিন মানে ফার্স্ট জানুয়ারিতে বাবা গিয়েছিল একটু ফুল তুলতে।
বাবা
তো বাবা গিয়ে দেখে ওই কুকুরটা রাস্তার কাছেই ছিল, তার জন্য বাবার পিছন পিছন বারবার চলে আসছিল। তারপরে কি করবে, বাবা বাড়িতে এনেছিল, এনে ওকে বিস্কুট টিস্কুট খাইয়ে আবার ওই ভাইপো নিয়ে চলে গেছে।
তো তারপরে
কি সকাল সকাল স্নান টান সেরে নিয়ে কেকের কটা কাজ বাকি ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এই দুটো বড় বড় কেক অর্ডার ছিল, আর এই যে বেন্টো কেকটা এটা একটা বন্ধুর জন্য বানিয়েছিলাম, বিকালবেলাতেই দিয়ে দিয়েছিলাম।
সেটা তো
তারপরে যে বাদবাকি কেক দুটো ওগুলো তোমার বেলার দিকে এসে নিয়ে গেছিলো দুজন। তারপরে আমি এখানে মানে এসে একটু ওয়েদারটা দেখছিলাম, বেশ ভালোই ছিল সেই দিনটা।
আর
পয়লা জানুয়ারির দিন মাকে বলেছিলাম আমি সব রকম রান্না করবো।
আর
এখানে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম সব দল বেঁধে সেই অনুষ্ঠানের দিকে যাচ্ছে।
আর
এই অনুষ্ঠানটা আমাদের পঞ্চায়েতে হয়, মানে যে পঞ্চায়েতের প্রধান দাদু সেই এই অনুষ্ঠান আয়োজন করতো। প্রত্যেক বছর কিন্তু নিউ ইয়ারের সময় এই অনুষ্ঠানটা করা হয়। আর এখানে কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে, তো সকলে যায়। আমরা জাস্ট ওই বিকেল ওই সাড়ে তিনটে চারটের দিকে যেতাম, গিয়ে চারটে থেকে ওই ধরো ফাংশন থেকে পাঁচটার মধ্যে চলে আসতাম।
আর
শোটা শেষ হতো ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে শেষ হয়ে যেত। কিন্তু আমার জ্ঞানে এত বছর হয়ে গেছে কোনোদিনই কিন্তু এই ফাংশনে যাইনি। আমি শুধু গিয়েছিলাম দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, মানে আগে থাকতে আমার মা কাকিমাদের কখনো দেখতাম না, এমনকি আমার পাড়ার বৌদিরাও অবধি যেত না এই ফাংশনে।
মানে শুধু
দাদারা কয়েকজন যেত, তাছাড়া কেউ যেতই না। তার জন্য কি আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে দেখবো চলো কেমন হয় ফাংশনটা না হয়। গিয়ে দেখলাম বেশ মোটামুটি ভালো হয়। আর একটা জিনিস কি বলতো, আমাদের ইচ্ছা হলে যাবো, না হলে একদমই যাবো না।
যাই
যাই হোক, আমি এখানে দুপুরের জন্য রান্না করছিলাম মাংস, মাছের ঝোল করেছিলাম ফুলকপি আলু দিয়ে পাতলা করে, আর ডাল আর সব রকম ভাজাভুজি হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল, মিষ্টি হয়েছিল।
তো
চলো এখানে রান্না করতে করতে একটা কথা তোমাদেরকে শেয়ার করি। মানে মা সকাল সকাল বাজারে গিয়েছিল সবকিছু বাজার করতে। মাকে কিন্তু যাওয়ার আগেই বলেছিলাম অল্প করে মাংস নেবে, বেশি নিও না।
যেহেতু
তো মা বাবা খুব একটা মানে মা মুরগির মাংস খায় না, না মানে খায়, ইচ্ছা হলে খাবে, না হলে খাবে না, এরকম একটা বিষয়। আর বাবা তো মুরগির মাংস ছুঁয়েই দেখতে চায় না, বাবা মাংস খেতে ভালোবাসে কিন্তু বাধ্য হয়ে খেতে হয়।
খাসির যাই
বাবা আবার ফোন করে বলছে আদা রসুন কাট, আমি এখান থেকে মাংস নিয়ে যাবো। আর ওই যে ভাগ্য ভালো সময়ে সময়ে কল করেছিল, না হলে যদি আমি রান্না বসিয়ে দিতাম আবার ডবল খাটনি হয়ে যেত।
আবার
তারপরে কি আদা রসুন আবারও বেশি করে কেটে নিয়ে, আর ওই যে আগে ম্যারিনেট করে রাখা চিকেনের সাথে এই চিকেনগুলো দিয়ে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর হ্যাঁ, আমিও কিন্তু একসাথে সব কিছু মাখিয়ে রাখতাম, মানে অন্য সময় এই চিকেনটা অন্যরকম করতাম, পেঁয়াজ রসুন আদা হলুদ লঙ্কার গুঁড়ো আর সামান্য তেল দিয়ে মাখিয়ে রাখতাম।
আর
আজ একটু আলাদা করেই করলাম চিকেনটা।
তো
এখানে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, চাটনিও হচ্ছিল পাশে, আর এইদিকে আমি মাংসটা কষাচ্ছিলাম।
তার
তারপরে দিদি একটু মাছের তেল দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করছিল, আর আমার দিদি কিন্তু এই চচ্চড়িটা দারুণ করে, এর জন্য আমি কখনো মাছের তেল দিয়ে রান্না করি না, যা করে দিদিই করে ওই রান্নাটা।
যার আর
আমি এখানে বাদবাকি রান্নাগুলো করেছিলাম। আর দুপুরবেলা ভুড়ি করে দুই বোনে একসাথে মিলে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম।
তো তারপর
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে ফাংশনে এসেছি। আর আমার দিদি যেহেতু এইসব মানে ফাংশনে টাংশনে যেতে পছন্দ করে না খুব একটা, বলতে গেলে ও খুব একটা যায় না কোথাও, মানে ভিড়ভাট্টাও পছন্দ করে না। তো চলো গায়কের গানটা শোনা যাক। তো তারপরে কি ফাংশন দেখে আসার সময় দেখলাম পায়ের অবস্থা প্রচুর খারাপ, মানে আমরা ফাংশন দেখতে যাই না, আমরা মাঠে গরু চড়াতে যাই, আর ওখানে অবস্থা এরকমই, সবার পায়ে ধুলো ভর্তি হয়ে গেছে। তো আজকে সবটুকু মিলিয়ে আমাদের ফার্স্ট জানুয়ারিটা এইভাবে কাটলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি, আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।